বের হইলাম কিশোরগঞ্জ নিকলি হাওরের উদ্দেশ্যে। ইউনিক বাসটা কিভাবে দেখছেন রং রোড দিয়ে আসলো। মোমেন খান চত্বরে চলে আসছি আমরা। ক্যামেরাটা অফ রাখছিলাম। এই জিক্সার এই জিক্সার রাইডার আমার সাথে অনেকক্ষণ ধরে রাইড করতেছে। আমি একটু সামনে গেলেই আবার উনি আমাকে ওভারটেক করে, এইভাবেই চলতেছে। দেখি ভাইয়ের আগে যাওয়া যায় কিনা। না, অবশেষে সেই জিক্সারওয়ালা ভাই আবার আমার ওভারটেক করছে। খুব টাইম আইছে বোধ হয়, আমি তো অনেক পিছনে রাইখা চলে আসছিলাম। বাসগুলা কিভাবে মানে উল্টা, সামনে পুলিশ চেকপোস্ট, ভাই সিগন্যাল দিয়ে দিল, যেতে বললাম আমাদেরকে, কিন্তু অন্যান্য হুন্ডা বা অন্যান্য গাড়িগুলো ট্রাক। অবশেষে আমরা ভৈরব চলে আসছি। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন ভৈরব থেকে, এটা হলো অটো শহর ভৈরব, এখানে অটোরিকশার কোনো অভাব নেই। ভৈরব থেকে এই রোড হচ্ছে কিশোরগঞ্জে যাওয়ার রোড, সুন্দর, দুই পাশে তাল গাছ আছে। আমরা মেন রোড থেকে বের হয়ে হাতের ডান দিকে ভৈরব থেকে কিশোরগঞ্জ যাওয়ার যে মেন রোডটা, এটা থেকে একটু সামনে আগে প্রায় দশ থেকে বারো কিলোমিটার আগানোর পরে হাতের ডান দিকে একটা ছোট্ট রোড গেছে, এটা বলে বাজিতপুর রোড। বাজিতপুর যাওয়ার পরে ওইখানে নৌকা আছে, নৌকা দিয়া হুন্ডা পার করে তারপর আমরা মিঠামইন যাব। তো রাস্তা ছোট হইলেও সুন্দর, ভালো রাস্তা খুব, তেমন একটা গাড়ি ঘোড়ার চাপ নাই এখানে। কিন্তু আপনার এই অটো কিন্তু আমরা ছাড়াইতে পারি না এখনো, মানে অটো আছেই, অটো আছেই। বাজিতপুর এখান থেকে আর চার কিলোমিটার মতো আছে। মানুষ রাস্তা পার হয়, দেখে শুনে পার হইতে হয়তো না, কোনো দিকে তাকায় না, পার হয়ে যায়।
এটা হলো পাটলি পাটলি পাটুলি পাটুলি ঘাট, পূর্ব পাটুলি ঘাট। নাম এতক্ষণ ভুল বলছি আমরা, পাটলি বলছি, কিন্তু এটা হলো পাটুলি ঘাট। আমরা বাজিতপুর ঘাট থেকে হুমাইপুর ঘাটে চলে আসলাম ট্রলারে করে। এখন আমরা অষ্টগ্রামের রোড ধরে মিঠামইন zero kilometre zero kilometre চলে আসছি। মিঠামইন একদম জিরো পয়েন্টে আসলাম আমরা। এখন সামনে যায় দেখি যে আসলে থাকার কেমন জায়গা আছে, কি আছে।